ভাগবতে এইটুকু লেখা আছে, সুশোভিত পুরীতে প্রবেশ করলেন। এখন সেই পুরীটা কি দ্বারকাপুরী না ব্রজপুরী, সেটা কিন্তু উল্লেখ করা নেই। সেই পুরী যে প্রবেশ করলেন, সেই পুরীটা কোন পুরী, এর নাম কিন্তু উল্লেখ করা নাই। অনেকের মতে এই পুরীটাই হলো ব্রজপুরী। কারণ কেমনে মিলায় তারা, মহাজনগণ মিলায় কেমনে দেখেন, তারা এইভাবে চিন্তা করে যে যে স্থানটা ছিল সেই স্থানে নামটা ছিল দন্ত বক্রহা। যে স্থানে এই বধটা হয়েছিল সেই স্থানের নাম ছিল দন্ত বক্রহা। আর ব্রজবাসীরা তাদের কথ্য ভাষায় সেই তার নাম বলে দহিতা, হ্যাঁ সরি দতিহা, দতিহা ওটা হলো প্রচলিত ভাষা, তাদের আঞ্চলিক ভাষা দতিহা। তাহলে এই গ্রাম এবং এই গ্রামটা হলো মথুরা এবং বৃন্দাবনের খুব সন্নিকটের একটা গ্রাম দতিহা। তাহলে এর থেকে ধারণা করা যায় তিনি যখন ওখানে গেলেন নিশ্চয়ই তিনি সেখান থেকে ব্রজতে, ওই ব্রজপুরীতেই তিনি গমন করলেন, তাই মহাজনেরা বলেন। আর পদ্মপুরাণে স্পষ্ট উল্লেখই করা আছে যে তিনি এই ইয়েতে যান, ওই সময়েই তিনি কৃষ্ণ সেই বৃন্দাবনে গমন করেন। বিশ্বনাথ চক্রবর্তী তার সারার্থ দর্শিনী টীকায়ও এমন উল্লেখ করেছেন যে শ্রীকৃষ্ণ ওখানে যান এবং দুই মাস কাল সেখানে অবস্থান করেন। কোথায়? বৃন্দাবনে। কৃষ্ণ এই দন্তবক্র এবং তার আরেকজন ভাই তাকে বধ করেন বিদুরথ। বিদুরথকেও তিনি সুদর্শন চক্র দিয়ে বধ করেন। দুইজনকে বধ করে তিনি বৃন্দাবনে, ওই পুরীতে মানে বৃন্দাবন পুরীতে তিনি প্রবেশ করেন। সেখানে দুই মাস তিনি অবস্থান করেন এবং ব্রজবাসীগণকে নিত্যলোকে পাঠিয়ে আবার তিনি দ্বারকায় গমন করেন। এইভাবে বিশ্বনাথ চক্রবর্তী টীকায় লিখেছেন। তো আমরাও দেখি যে ইয়েতেও অনেক সময় লক্ষ্য করি, ভাগবতমে লক্ষ্য করব, একটা অধ্যায়ের নামই আছে এইরকম, কুরুক্ষেত্রে মিলন। কুরুক্ষেত্রে মিলন কি হলো সেখানে? সেখানে হলো সূর্যগ্রহণ উপলক্ষে সকলেই সেখানে আসবেন স্নান করার জন্য। তীর্থক্ষেত্র একটা কুরুক্ষেত্র, সেখানে সকলে স্নান করতে আসবেন। সেই দ্বারকাপুরীর থেকে বৃষ্ণীয়রা আসবেন, কৃষ্ণ সকলকে নিয়ে আসবেন। এখানে হস্তিনাপুর থেকে পাণ্ডবেরা কৌরবেরা যাবে, আর নন্দালয়ে খবর যখন জানলো তখন নন্দ মহাশয় তিনিও চিন্তা করলেন যে আমি যাব সেখানে, কারণ এত কাছে কৃষ্ণ যখন এসেছে আমি একটু দেখা করে আসি, সেই সুদূর দ্বারকায় তো আমার যাওয়া সম্ভব হয় না, তাই সেখানে যাই। তো নন্দ মহারাজ যখন যেতে চাইলেন তখন গোপীগণও বললেন যে আমরাও যাব। তাহলে আর বাধা দেওয়ার তো কোনো ব্যাপার নেই সেখানে, সকলকে নিয়েই এই নন্দ রাজা রওনা হয়ে গেলেন। সেখানে গিয়ে যে গোপীরা যখন কৃষ্ণকে দর্শন করলেন, দর্শন করলে করে তাকে তাদের যে মিলনটা হলো, সেই মিলনে গোপীদের স্বাদ মিটল না। কারণ যে প্রভু গো, তোমাকে নিয়ে আমরা যমুনা পুলিনে বিভিন্ন কুঞ্জে যেভাবে মিলিত হতাম, আজকে এই কুরুক্ষেত্রে এসে সেভাবে আমরা তোমাকে পাচ্ছি না। তাই তারা কাতর অনুরোধ করে গেলেন, যদি প্রভু একবার যদি সম্ভব হয় তুমি বৃন্দাবনে এসো। বৃন্দাবনে যাবার জন্য তাদের ভগবানকে অনুরোধ করে গেলেন। তাই পদকর্তা এইভাবে গিয়েছেন সেটা, একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুয়ের মতো, একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুয়ের মতো, তোমার মন মানে তো থাকবে সে নইলে আসবে দ্রুত, একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুয়ের মতো। আগে ছিল এক হেঁটো জল, এখন যমুনা অতল, সাঁতার দিতে হবে। আগে ছিল এক হেঁটো জল, এখন যমুনা অতল, সাঁতার দিতে হবে, না হয় ব্রজগোপীর দেহ ভেলায় পার করিয়া লবে, না হয় ব্রজগোপীর দেহ ভেলায় পার করিয়া লবে। একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুইয়ের মতো। যদি বলো ব্রজে যেতে চরণ ধুলায় ধূসর হবে, যদি বলো ব্রজে যেতে চরণ ধুলায় ধূসর হবে, বললেও বলতে পারো, বললেও বলতে পারো, আগে রাখাল ছিলে এখন রাজা হয়েছ, বললেও বলতে পারো, বললেও বলতে পারো, যদি বলো ব্রজে যেতে চরণ ধুলায় ধূসর হবে, ব্রজগোপীর নয়ন জলে চরণ ধোয়াইবে, ব্রজগোপীর নয়ন জলে চরণ ধোয়াইবে, তারা নয়ন কুম্ভ ভরে রেখেছে, তারা নয়ন কুম্ভ ভরে রেখেছে, ওই রাঙা চরণ ধোয়াবে বলে, নয়ন কুম্ভ ভরে রেখেছে। একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুয়ের মতো। ব্রজগোপীগণ ভগবানকে এইভাবে নিবেদন করছেন যে আমাদের তোমার সাথে যে আমাদের বিলাস, সেটা একমাত্র ব্রজভূমিতেই মানায়, সেটাই কুরুক্ষেত্রে এসে আমরা তোমার সাথে মিশতে পারবো না। এখানে সৈন্য সামন্ত কত কিছু, এখানে এদের ভিতরে আমাদের সেই যমুনা পুলিনে আমরা যে বিহার করতাম সেই স্বাদ আমরা এখানে পাবো না। কাজেই প্রভুগো, যদি সময় হয় একটি বারের জন্যে হলেও তুমি বৃন্দাবনে গমন করো।
ওই নিবেদন করেছিলেন। তাতে বোঝা যায় যে ভগবান হয়তোবা সেই সময়ে বৃন্দাবনে একবার গিয়েছিলেন।